তুমি আমার কাছে হারিয়ে যাওয়া চাবির মতো হ্যাঁ সেটা কিন্তু জাদুর চাবি মনের ভেতরে দরজাটা তুমি নির্দয়ের মতো বন্ধ করে রেখেছ খুব হাসতে ইচ্ছা করে কি বোকা তুমি অনেকটা সময়ের জন্য আমাকে হারালে কেন যে অযথা হারাচ্ছ বুঝি না বাবু তুমি তো ফিরে আসবে আবার জানি। আচ্ছা তুমি যখন খাবার খেতে বসো তখন হাতের ডান পাশের চেয়ারটার দিকে কি তাকাও না শুনে রাখো চেয়ারটা কিন্তু আমারই ঠিক আগের মতো কাউকে বসতে দিও না আচ্ছা এখন আমার মতো কেউ তোমাকে শাসন করে বকে মারে না আমি জান একদিন তুমি ঠিক ফিরে আসবে অনেক কিছু অনেক সময় মনে পড়ে যায় ভালো লাগে না প্রথম দিক যখন প্রেম করতাম তোমাকে বুঝতে দেই তোমাকে কত ভালোবাসি তখন তুমি মিরপুর এক নম্বরে আড়ঙ্গের উপর সেভেন বাই এইচের ফ্ল্যাটটি ভাড়া করে থাকতে আমি যখন যেতাম তুমি তখন ওপর দিয়ে তাকিয়ে অস্থির হয়ে যেতে আমাকে দেখার জন্য ভেবেছিলাম এই অস্থিরতা একদিন থাকবে না কিন্তু তুমি আমাকে ভুল প্রমাণ করে দিন দিন মনে হতে লাগলো ভালোবাসি কি কমার জিনিস এ তো শুধু বেড়েই চলে প্রতিটা মুহূর্তে তোমাকে কাছ থেকে ভালোবাসার মানে বুঝেছি তুমি আমাকে বুঝিয়েছ ভালোবাসাটা কি ছোটবেলা থেকে নোংরা কিছু দেখতেই পারতাম তুমি যখন কারণে খুব বমি করতে তারপর একটি যখন আমাকে তোমাকে গোসল করিয়ে দিতাম মাথায় পানি ঢেলে দিতাম বিশ্বাস করো আমার অদ্ভুত শান্তি লাগতো যখন আমি রাগ করতাম তুমি ক্লান্ত হয়ে শক্ত করে জড়িয়ে ধরে বলতে কোথায় যাবো আমাকে রেখে এগুলো আমার মায়া জন্ম তোমার জন্য চোখের সামনে ছবির মতো ভাসে আমি তোমার চোখে আমাকে হারানোর ভয় পেতে দেখেছি একবার তা তাকে মিথ্যা হতে পারে আমি বিশ্বাস করতে চাই না আমি তোমার জীবনে যাই না কেন আমি তোমার অপেক্ষায় আমার জাদুর চাবিটা একদিন একদিন ঘুম থেকে উঠে দেখব বালিশের কাছে খুব সুন্দর করে রাখা আছে তখন বন্ধ মনের দরজা আবার খুলবো আবার ভালোবাসাগুলোকে সাজাবো সেটা শেষ জীবন হলেও দুঃখ নেই সত্যি কোনো দুঃখ নেই থাকুক না কিছু সময় দুজনের ভালোবাসাটা মলিন হয়ে বন্ধ হয়ে তবে এতে করে ভালোবাসা কিন্তু একটু কমবে না বরং অনেকদিন হ্যাপ ডাক শুনি না হ্যাপি থেকে হ্যাপ তখন খুব বিরক্ত লাগতো খুব রাগ হতো তোমার উপর এখন খুব হার কি যেন একটা লাগে ঠিক বুঝে উঠতে পারি না তবে তুমি ভালোই থাকো আমি তোমার জন্যই বেঁচে থাক শেষ নিঃশ্বাস পর্যন্ত অপেক্ষা করতে শুধুমাত্র তোমার জন্য